এই যে ভিডিওটা দেখেন, এই ভিডিওটার আসলে ভয় মানে ভয়েস দেওয়াটা আমার পক্ষে খুবই কষ্টকর। এই ভিডিওটা শুট করে রেখেছিলাম নানু মারা যাবার পরে, মানে নানু মারা যাবার পরে লাস্ট লাস্ট আমি এই রুমে গিয়েছিলাম, তারপরে আর এখনও পর্যন্ত আর যাওয়া হয়নি। তো ভিডিওটা অনেক দিন আগের, কিন্তু ভিডিওটা চাইছিলাম না আপলোড করে রাখতে, ভাবছিলাম নিজের কাছে রেখে দিব, কিন্তু ভাবলাম কি আপলোড করে রাখলে হয়তো বা ফোনটা হারিয়ে গেলেও ভিডিওটা পাওয়া যাবে। আর দুই হাজার চব্বিশ আমার থেকে আসলে সন বলে কোনো কিছু হয় না, তবে এই বছরটা আমার কাছ থেকে, আমার জীবন থেকে অনেক কিছু অনেক কিছু হারিয়ে গেছে। মানে আমার জীবনের সব থেকে প্রিয় দুইটা মানুষ ছিল, সেটা হচ্ছে আমার নানু আর নানা ভাই। তো প্রথমে তো নানা ভাই ফেব্রুয়ারিতে মারা গেল, তারপরে নানা ভাই মরার কিছুদিন পরেই নানুমণিও চলে গেল। মানে ভাবতে পারি নাই যে এত দ্রুত একই বছরে দুইজনই মারা যাবে। তো এই ঘরটা হচ্ছে নানুর আর নানুমণির আর নানা ভাইয়ের। তো মানে এটাতে অনেক অনেক স্মৃতি ছিল। তো ভাবলাম কি নানু নানা যেহেতু মারা গেছে, নানিও মারা গেছে, তো এরকম তো আর থাকবে না। তো গান জন্য আর কি ভিডিওটা করে রেখেছিলাম যে তখন তাদের ব্যবহারের মানে তাদেরকে একটা খোয়া, সেটা আসলে আর তো পরবর্তীতে পাবো না। তো ভাবলাম কি এই জন্য ভিডিওটা করে রেখেছিলাম আর আজকে ভিডিওটা আপলোড দিলাম। দুই হাজার চব্বিশ গিয়ে কত কষ্টে কাটিয়েছি, আল্লাহ যেন এরকম কোনো বছর আমার জীবনে আর না দিক, আমি এটাই চাই। আসলে এই মুহূর্তে ভয়েস দেওয়া সম্ভব না, আমি কেউ ভিডিওটা না দেখলে না দেখুক, সেটা অসুবিধা নেই, কিন্তু আমি আসলে স্মৃতিগুলো ধরে রাখার জন্যই ভিডিওটা আপলোড করে রাখতেছি, এটাই। এটা হচ্ছে আমার নানু ভাই কোরআন শরীফ পড়তো, মানে তার চোখ খেয়ে মুরব্বী হয়ে গিয়েছিল অনেক, কিন্তু খেয়ে চশমা ছাড়াই কোরআন শরীফ পড়তে পারতো। কিছুদিন আগে রুমে কিছু গহনা রেখেছিলাম, গহনাগুলো অনেক প্রিয় ছিল, হঠাৎ করে গিয়ে গহনাগুলোও হারিয়ে গিয়েছে। তো এখনও গাইকে এই শহরটাই ছেড়ে দিব, অন্য কোনো শহরে গিয়ে শিফট হব। মানে আর কেন জানি না ভালো লাগছে না কোনো কিছু, মানে জীবন থেকে একটার পর একটা হারিয়ে যাচ্ছে। তবে যা কিছুই হোক উঠে দাঁড়াতে হবে, এটাই হচ্ছে। আমার নানুমণি আর নানাবাড়ির বিছানাটা, যেহেতু নানু অনেকদিন অসুস্থ ছিল, তার কারণে আমাদের বাসায় ছিল।
তাই না?